নমস্কার সবাইকে, রূপালী এগ্রোর আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ খুব বৃষ্টি হচ্ছে, গতকাল থেকে একভাবেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামেনি আমাদের এখানে। আর আমরা নার্সারি থেকে অনেক রকম গাছের চারা এনেছি, তাই লাগাবো। বাগানে অনেক জায়গায় ফাঁকা আছে, এই চরণ চারাগুলো তুলছে।
বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টির মধ্যে গাছ লাগালে বাঁচবে ভালো।
হ্যাঁ, গাছ
আগেও দেখেছেন চরণ আমাদের খামারে অনেক রকম কাজ করে, গাছের চারা টারা লাগিয়ে দেয়, দেখাশোনা করে, ও খুব ভালো ছেলে। আর আজকেও
কটা নিলে?
তেরো তেরো আমি সাজাচ্ছি, দেখি কটা নেওয়া যায়।
চারাগুলো চরণই লাগাবে।
তেরো, চোদ্দ,
খামারে লাগানোর জন্যে অনেক রকম চারাই আমরা এনেছি।
পনেরো,
আর অনেকই ফাঁকা জায়গা আছে, গাছের মাঝে মাঝে অনেক জায়গা ফাঁকা আছে, এই গাছগুলো লাগিয়ে রাখলে তাতে কোনো ক্ষতি হবে না।
সতেরো,
আর গাছ লাগাতে তো আমার ভালোই লাগে।
আঠারো,
আর এই বৃষ্টির মধ্যে যদি গাছটা আজকে লাগিয়ে ফেলি তাহলে সবগুলো গাছই বেঁচে যাবে।
উনিশ।
তাই বৃষ্টির মধ্যেই আজ আমরা গাছের চারা লাগাবো।
গামলায় কুড়িটা,
এতে কুড়িটা আছে, ব্যাগে কুড়িটা আছে, ছোট ব্যাগে দশটা আছে।
এখনো তো অনেক গাছ থেকে গেল।
হ্যাঁ, আবার দ্বিতীয় খাবে নিতে হবে। পঞ্চাশটা টোটাল নেওয়া হবে।
দেখো বৃষ্টির মধ্যে আবার পড়ে যেও না।
হ্যাঁ, এক দেড় কেজি করে মাটি গেটটা খুলে নেবে। হ্যাঁ,
এই দেখুন, এই গাছের মাঝখান দিয়ে কতটা জায়গা ফাঁকা রয়েছে। এখানে যদি একটা মেহগনি, একটা আকাশমণি, যে কোনো গাছ লাগিয়ে রাখা যায়, জায়গাটা পড়েই থাকবে, কিন্তু একটা গাছ লাগিয়ে রাখলে দশ পনেরো বছর পরে অনেক বড় হয়ে যাবে। নার্সারি থেকে যখন আনা হয় এইভাবে কালো প্লাস্টিকের ভেতরে গাছের চারাটা বস বসিয়ে রাখে ওনরা, তাই সেটা আমি ভালো করে ছাড়িয়ে দিলাম। এই প্লাস্টিকটা থেকে ছাড়াতে হয় এইভাবে, ছাড়িয়ে এদিকে চরণ গর্ত করেছে। এই যে দেখুন, এবার গর্তে চারাটা বসিয়ে মাটি দিয়ে দিলেই আর মরবে না। এই একইভাবে চরণ সবগুলো গাছ লাগাবে।
মাটি দিয়ে নেবে।
এদিকে চারিদিকেই বৃষ্টি পড়ছে, মাটি অনেকটা নরম হয়, কাদা কাদাই হয়ে গেছে। এরকম মাটিতে শিকড় তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এই জায়গাটাও ফাঁকা আছে, এখানেই লাগানো যাবে আর একটা চারা। এই কালো প্লাস্টিকটা খুলেই চারাটা লাগাতে হবে। প্লাস্টিক না খুলে দিলে শিকড় বেরোতে অসুবিধা হবে, তাই প্লাস্টিকগুলো খুলে দিলাম আমি। এই দেখুন, এইভাবে সুপুরি গাছের চারিদিক দিয়েই সুপুরি গাছ আছে, তার মাঝে মাঝে ফাঁকায় একটা করে গাছের চারা বসিয়ে রাখবো। বৃষ্টি পড়লে জলে ভিজতে হাঁসের খুব আনন্দ হয়। হাঁস মাঠে চড়ছে আর আনন্দে ডাকাডাকি করছে। এইভাবেই চরণ পুরো বাগানটাতে গাছ লাগাবে। আপনারা দেখতে থাকুন। গ্রাম গাছ যাদের ভালো লাগে তাদের আশা করি আমাদের এই ভিডিওটা ভালো লাগবে।
বৃষ্টিতে মাটি খুব নরম আর তাড়াতাড়ি অনেকগুলো গাছই লাগানো হয়ে গেছে। এখন এই গাছটা এখানে লাগাবে।
মাটিটা ভালো করে চারিদিক থেকে চেপে বসিয়ে দাও, তাহলে গোড়াটা শক্ত হবে। যে গাছগুলো আমরা মাঠে এনেছিলাম সবই লাগানো হয়ে গেছে। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।